নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, সকাল সকাল হাজব্যান্ড নিয়ে এলো কত বড় একটা মোচা। তো এই মোচাটা ভাবছি আজ চিংড়ি মাছ দিয়ে ভাজা করব। তো দেখো বন্ধুরা, মোচাটা কাটার পরে কিন্তু অনেকটা বেশি হয়েছে, কারণ অনেক বড় মোচা। দেখো এর ভিতরে একটা আলুও কুচিয়ে দিয়েছি, আর এখানে অল্প কিছু চিংড়ি মাছ নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর তেল দেওয়ার পরে ওতে একটু ফোড়ন দিয়ে দিচ্ছি, একটু শুকনো লঙ্কা দিলাম, আর দিয়েছি একটু পাঁচফোড়ন, আর দিয়েছি একটু সর্ষে। তো এটাকে দিয়ে কিছু সময় একটু ভাজা করে নেব। ভাজাটা হয়ে গেলেই তারপরে দিয়ে দিচ্ছি এর ভিতরে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে চিংড়ি মাছগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে হালকা একটু লবণ আর একটু হলুদ দিয়ে কিছুটা সময় এটা একটু ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে কিছুটা সময় ভেজে নেওয়ার পরে তারপরে এতে দেখো সুন্দর একটা কালার এসে গেছে। এখন আমি মোচাগুলি দিয়ে দেব। আর জানো তো বন্ধুরা, মোচা কাটার পরে এতটা বেশি হয়ে গেছে যে একদিনে আমরা অতটা খেয়ে পারিনি, কারণ আদা আজ চিংড়ি মাছের সঙ্গে যে ভাজা করছি আর আদা আমি রেখে দিয়েছিলাম। তো দেখো তাই এত বেশি হয়ে গেছে। তারপরে এতে দিয়ে দিয়েছি মশলাপাতি সব, হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, হালকা একটু জিরে পাউডার দিয়েছি, আর দিয়েছি একটু লঙ্কা পাউডার। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এতে কিছুটা সময় ঢেকে রেখে দেব। তারপরে কিছুটা সময় আস্তে আস্তে করে ঢেকে ঢেকে ওটাকে একটু একদম সুন্দর নরম করে নিতে হবে। তারপরে দেখো, এ দেখো এখন সুন্দর একটা কালার এসে যাচ্ছে আস্তে আস্তে। এইভাবে আস্তে আস্তে করে অনেকটা সময় ধরে ভেজে নিতে হবে। তারপরে এখনই দিয়ে দেবো এতে রসুন কুচি। তো রসুন কুচিগুলো দিয়ে আবার কিছুটা সময় ভাজতে হবে। তো আস্তে আস্তে দেখো বন্ধুরা, কালারটা এত সুন্দর হচ্ছে, দেখতে যেমনটা সুন্দর বন্ধুরা, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো তোমরাও ঘরে এইভাবে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগে। আর মোচাটা একটু কাটাটা একটু অসুবিধা, কিন্তু একটু কষ্ট করে কাটলেও খেতে কিন্তু খুবই ভালো লাগে, চাই তুমি নিরামিষ বলো আমিষ বলো। তো দেখো কি সুন্দর কালার এসে গেছে, আর সুন্দরভাবে আমার মোচা ভাজাও হয়ে গেছে। এখন একটা বাটিতে নামিয়ে নেব। দেখো সুন্দর দেখাচ্ছে। তো চলো বন্ধুরা, আজ তবে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে তোমরা সবাই পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।